হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার বাড়ির সামনে ট্রাফিক কন্ট্রোল রুম, ওখানে না প্রত্যেক দিন রাতের বেলায় গাড়ি মানে ট্রাকগুলো ধরে, তো ট্রাকগুলো মাল বোঝাই করা থাকে, তো ধরেছে একটা ট্রাককে, ওখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। আর কারেন্ট চলে গেছিলো, এই গরমের মধ্যে কারেন্ট চলে গেছিলো, তো একটু বাইরেখান বাইরে বসেছিলাম। তো আজকে রাতের বেলায় পান্তা ভাত আর আলু ভাজা খেয়েছি, বেশ ভালোই লাগলো খেতে। আর এইদিকে ছেলেটাকে প্রতিদিন দুধ বিস্কুট দিত, তো ওর পোষায় না। কালকে আমাকে বলেছে মাম্মি আমাকে হরলিক্স দিয়ে দুধ দেবে, তো হরলিক্স দিয়ে দুধ দিয়েছি আর ওকে ডিম টোস্ট করে দিয়েছি। আর প্রত্যেক দিন ওরও একঘেয়েমি, এই দুধ বিস্কুট খেতেও ইচ্ছা করে না, তো আমি আজকে করে দিয়েছি। আর ও আজকে দেরি করে উঠেছে। আজকে আবার বৃহস্পতিবার, আমি আবার সমস্ত বাসি কাজগুলো করে নিয়েছি, খালি আমার রান্নাটা বাকি আছে, রান্নাঘরটা পরিষ্কার করা বাকি আছে। এমনি ঘর দুয়ার পোছা, ঝাড় ফাট দেওয়া, সামনে ধোয়া, কাপড় কাচা, টুকিটাকি কাপড় ছিল কাচা হয়ে গেছে। আর প্রত্যেক বৃহস্পতিবার আমি ঠাকুরের বাসন ধুই, মানে মেজে নিই। আর আগে পিতম্বরী পাউডার দিয়ে মেজে নিচ্ছি। পিতম্বরী পাউডার দিয়ে মাজলে কী বলুন তো, অত কষ্ট করতে হয় না। আর তেঁতুল দিয়ে বা লেবু দিয়ে ঘষলে কি ওগুলো একদিন পর পর আবার ইয়ে হয়ে যায়, তাও পিতম্বরী পাউডার দিয়ে মাজলে না অনেক দিন পরিষ্কারই থাকে, মানে ওই কালো ছোপ ছোপ যা পিতলের বাসনে হয় না, ওগুলো হয় না। তো আমি ওটা মেজে নিচ্ছি আগে পিতম্বরী পাউডার দিয়ে। আর পিতম্বরী পাউডার না শুকনো ঘষলে বেশি ভালো পরিষ্কার হয়, আগে তো আমি জানতাম না, তো একদিন শুকনো ঘষে মানে শুকনো পাউডারটাকেই বাসনের মধ্যে ঘষেছি, বেশ ভালো পরিষ্কার হয়েছে। তবে থেকে তাই করি, আগে শুকনো ঘষে নিই, তারপরে আমি ইয়ে জল জল লাগালে কি বলুন তো তাড়াতাড়ি ছাড়তে চায় না, তো আমি ওটাই করছি। আর এদিকে না জল পায়ে এদিকে মানে একবার আমি বাসন মানে ঠাকুরের বাসন ধুতে বসেছি, আর উঠতে না ভাল লাগে না, মানে একবারে করে নিয়ে তারপরে উঠবো। পাইপটা আবার ওইদিকেই পড়ে গেছে, আবার ওটাকে তুলে নিয়ে এলাম। মানে আর এত গরম পড়েছে, মানে এই নাইটি পরে আমি থাকতে পারছি না। একটা ছেঁড়া ফাড়া নাইটি আছে, পুজোটা দিয়ে কোনো রকমে পরবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে ভ্যাপসানি একটা এমন গরম দিয়েছে, মানে বাঁচতে পারছি না, এত গরম। তো আমি এবার বাসনগুলো আর এই ঠাকুরের কাপড়গুলো তো ধুয়ে নিচ্ছি, ওগুলো একটু ইয়ে নোংরা হয়েছে, তো ওইটাও একটু ওই সার্ফে দিয়ে ধুয়ে বাইরেই মেলে দেবো, আর সন্ধেবেলা হলে ওইটাকে তুলে নিয়ে আসবো। তো আমি আগে পিতম্বরী পাউডার দিয়ে মেজে তারপর একটু সার্ফে দিয়ে মেজে দিলাম, তাহলে কি বাসনগুলো না মানে তেলচিট ভাবটা হবে না, তো ওটাই কর। তো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, আর আমি ঠাকুরের জলটা এখান থেকেই নিয়ে নেবো। আর এখানে দেখে মনে হচ্ছে আস্তে জল পড়ছে, তো জল ভালো জোরেই পড়ছে। আর এটাই হচ্ছে আমার ভরসা, আমার তো ট্যাঙ্কি নেই, আমি মানে এটাই এই জলেই আমি কাজ করি। আর খুব রেয়ার যে এখানে জল বন্ধ হয়, এমনি প্রত্যেক দিনই জল পড়ে। তো ভালো করে বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখান থেকে ঠাকুরের জলটা নিয়ে তারপরে পুজোটা দিয়ে নেবো। আর পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম না।
আর এদিকে আমার ঠাকুরের বাসন ধোয়া কমপ্লিট। আর আমি না অনেকবার করে ধুয়ে নিয়েছি, তো ফেনা ফেনাগুলো থাকবে না, ওই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর জলটা ভরে নিচ্ছি। আর এদিকে না বসে বসে জল ভরছি, বাড়ি তো ওই জন্য তো আমার এদিকে বাসন ধুয়ে পুজোও দিয়ে নিয়েছি, ঠাকুরের পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। আর পুজো দেওয়াটা তোমাদের সাথে ইয়ে করলাম না। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমার হাফ হয়েও গেছে। আর এদিকে আমি লাউটা কেটে নিচ্ছি। আর লাউটা না মানে পচে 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 উঠেছে, তো লাউটা আজকে করে নেব। আর দুটো মাছের মাথা আছে, ওই মাথার মাছের মাথাটা দিয়ে লাউটা করবো, বেশ ভালোই হয়েছিলো খেতে। আর একটু ঝাল ঝাল করেছিলাম। আর লাউয়ের এই ছিলকাগুলো রেখে দেবো। আর এই ঘরে আমার ছেলেটা পড়ছে, আর এই ঘরে পাখা পাখা চলে তো, আর মানে এত গরম, মানে পাখা ছাড়া থাকা যাচ্ছে না। মনে হয় রান্নাঘরেও একটা পাখা থাকলে ভালো হতো। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এই দুদিন ধরে বেশি পড়েছে। আগে এতটা গরম ছিল না, ছিল তাও মানে সহ্য করা যেত। এখন যেই গরমটা, ঘামের গরম, এক ফোঁটা সহ্য করা যাচ্ছে না। তো আমি লাউটা কেটে নিচ্ছি। আর এর মধ্যে এই মানে ইয়েতে কারেন্ট যাচ্ছে, মানে কি বলবো, কিছু বলার নেই। তো লাউগুলো কেটে নিচ্ছি। আর লাউটা লাউ বেশি লাউ বেশিক্ষণ হতেও লাগে না, তো আমি বসিয়েছি, তার আধা ঘন্টার মধ্যে আমার লাউ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি মাছের মাথাটাও ভাজতে বসিয়ে দিয়ে এসেছি। আর এই লাউটা কাটার প্লাস্টিকটা পেতে নিয়েছি, তাহলে কী হয়, তাহলে নোংরাগুলো নিচে পড়বে না। আর যেহেতু আমার ঘর পোছা হয়ে গেছে, ঘর পরিষ্কারই থাকবে, তো ওর জন্য আর আমি এরকম করেই কাটি। আর ছেলেকে পড়তে বসেছিলাম, ওর পড়া হয়ে গেছে, তো ওইখানে এসেছি। তো আমার লাউ কাটা কমপ্লিট। এদিকে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। আর ওইদিকে ইন্ডাকশানটা বন্ধ করে রেখেছি, তাহলে ভাতটা একটু আর একটু ভাপে ভাপে হয়ে যাবে। এবার লাউটা আমি দিয়ে দিয়ে একটু কালো জিরে দিয়েছি। কালো জিরে দেওয়ার পর তারপর লাউটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে না জলটা ছেড়ে যাবে, তাতে জল বেরিয়েও গেছে। তো আমি একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম। আর এদিকে কাঁচা লঙ্কাগুলো কেটে কেটে দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাগুলো কেটে কেটে দিলে তাহলে ঝাল হয়, গোটা গোটা দিলে তো অত ঝাল হয় না। আর এখন আমার ছেলে একটু ঝাল খেতে পারে, তাই একটু ঝাল দিই। তো হলুদ আর জিরে গুঁড়ো আর একটু হালকা লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তাহলে যেহেতু মাছের মাথাটা দেবো ওই জন্যই এগুলো দিলাম, নাহলে হলুদ আর নুন দিয়ে নর্মালি করি। আর মাছের মাথাটা একদম ভালো করে ভেঙে নিচ্ছি। আর একটু নামাবার সময় একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর মাথাটা না ইয়ে করে খুন্তি খুন্তি দিয়ে ভেঙে নিলাম, ধনে পাতা দিয়ে দিয়েছি।
আর গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, পুজো মানে পুজো দিতে দিতে না আমার দেরি হয়ে গেছে, তো রান্না করতে দেরি হয়ে গেছে। আর ছেলেটা সমানে বলছে খিদে পেয়েছে, আর আমার ছেলের কি চান হয়ে গেলে ওর খিদে মানে খিদে পেয়েছে। তো আমরাও খেতে বসে গেছি, ওর খাওয়া হয়ে গেছে। আলু সিদ্ধ, মাছ ভাজা, ডাল আর ওই যে লাউয়ের তরকারি, বাস। আবার কি, আমার আলু সিদ্ধ দিয়ে বেশি ভালো লাগে খেতে। তো ওইদিকে আমার খেয়ে দিয়ে তারপরে আমি গ্যাসটা ভালো করে পুছে নিচ্ছি। আর আমি না প্রত্যেকদিন এমনি রান্না করার পর গ্যাস ভালো করে পুছে নিই, আর যেদিন জল আসে সেদিন তো একদম ডিপ ক্লিন করি, আর এমনি নর্মালি মানে পুছে দিই যাতে আমার তেল চিট ভাবটা হয় না, টাইলসগুলো ভালো করে পুছে দেবো। তো গ্যাসটা আমি ভালো করে মেজে নিয়ে তারপরে আগে মেজে নিচ্ছি, সার্ফে দিয়ে ভালো করে মেজে নিয়ে তারপরে পুছবো। টাইলসগুলো ভালো করে মেজে নিচ্ছি। তো আমার গ্যাসটা ভালো করে মেজে নিয়েছি, আর ভালো করে এবার তিন চারবার করে ওই ন্যাকড়া দিয়ে পুছে নেবো। আর বেসিনে জল পড়ছে, বেসিনে ন্যাকড়াটাকে ধুয়ে ধুয়ে পুছে আবার ধোবো, পুছে আবার ধুয়ে তারপরে ইয়ে করবো। তো এদিকে আমার হয়ে গেছে, আর আমি এদিকে টাইলসটাও পুছে নিচ্ছি। আর তিন চারবার করে না পুছলে কী হয়, সাদা সাদা ফুটে থাকে, তো ওটাই করছি, পুছে নিচ্ছি ভালো করে। আর এদিকে ইন্ডাকশানটা আছে, ইন্ডাকশানটাও ভালো করে পুছে নিচ্ছি। আর আমি ইন্ডাকশানও মাজি, ইন্ডাকশানটাও ভালো করে পুছে নিয়েছি, হয়ে গেছে আমার গ্যাস পোছা হয়ে গেছে, আর ইন্ডাকশানও পুছে নিয়েছি। আর এদিকের যে নুনের ডাব্বা ঠাব্বা চলে, আর আজকে না রান্না করতে করতে বেশি নেই, এক দুটো করে বাসন হচ্ছিলো ধুয়ে নিচ্ছি, যেন বেশি বাসন হয়নি। কড়াই টড়াইগুলো বাইরে মেজে নিয়েছি, আর এটা আমাদের খাওয়া হয়ে গেছে বলে খাওয়ার বাসনগুলো বেশি নিয়ে ধুয়ে নিচ্ছি। অল্প বাসন আছে তার জন্য ধুয়ে নিচ্ছি, আবার বাইরে নিয়ে যাবো রোদের মধ্যে গরম, ওর জন্য বেশি নিয়ে ধুয়ে নিচ্ছি বাসনগুলো। আর এগুলো মেজে মেজে গ্যাসের এখানেই রেখে দেবো। আর আমি স্টিলের তাকটা পরিষ্কার করব। আমি করতাম পরিষ্কার, কিন্তু কী বলুন তো আমার না আর এত গরম না আর পাচ্ছি না, তো আমি গ্যাসটা পুছে আর ওই ডাব্বা ডাব্বিগুলো পুছে ওগুলোই কমপ্লিট করে দিয়েছি। আর আমি এটা দেখি বিকালবেলা ভিডিওটা এডিট করার এডিট হয়ে গেলে তারপরে আমি বিকালে ওই স্টিলের তাকটা পুছে তারপরে বাসনগুলো সব গুছিয়ে রাখবো। আর এগুলো গ্যাসের এখানে গুছিয়ে নিচ্ছি। আর জানলার ওখানেও কিছু বাসন আছে, গ্যাস যেহেতু পোছা হয়ে গেছে সব ওখানে রেখে দেবো, আর জানলাটাও একটু পুছে নেবো। আর এটার মধ্যে আমার ওই তেল ফেলের তেল তেল রাখি, নুন থাকে, তেলের ইয়ে থাকে, রান্না করতে না সামনে রেখে দিই, তো নুন তেলটা তো বেশি লাগে, তো ওখান থেকে নিয়ে নিচ্ছি আর এগুলো ধুয়ে নিচ্ছি। তো আমি এগুলো ধুয়ে ধুয়ে সব এখানটায় রেখে দেবো। আর গ্যাসের এটাও, আর গ্যাসের এটা ধুতে ধুতে না ওর কালারটাই ইয়ে হয়ে গেছে, চলে গেছে। আর এদিকে আমার বলতে বলতে বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর অল্প বাসন ছিল, বেশিক্ষণ ধুতেও লাগেনি। তো আমি এদিকে করে তারপরে বেসিনটাও ভালো করে মেজে ঠেজে নিয়ে রান্নাঘরটা ভালো করে গুছিয়ে নেব।
আর জলটা বেশ ভালো জোরেই পড়ছে, তো এদিকেও ধুয়ে নিচ্ছি, হয়ে গেছে আমার ধোয়া কমপ্লিট। প্লেটটাও ধুয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা যারা যারা দেখছো আর যাদের ভিডিওটা ভালো লাগছে, প্লিজ তোমার চ্যানেল তোমরা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি ভিডিও কন্টিনিউ করতে পারি। আর এদিকে আমার হয়ে গেছে বাসন ধোয়া। আর এইদিকেও আমি পুছে নিচ্ছি। এদিকে এটা হচ্ছে তাক, আর এই এটা হচ্ছে একটা প্লাস্টিকের ইয়ে কিনেছিলাম না ওয়ালপেপার, তো ওইটা না ছিঁড়ে গেছে, ওখানে গরম ইয়ে পাত্র রাখা হতো তার জন্য ছিঁড়ে গেছে। তো ওই জায়গাটা ভালো করে মেজে নিয়ে পুছে নিচ্ছি। আর এই জায়গাটা পুছে তেল যেহেতু রান্নাঘর তেল চিট ভাবটা থাকবে, ওই জন্য ভালো করে মেজে নিয়ে এদিকটা পুছে নিচ্ছি ভালো করে। আর আজকে এই রান্নাঘরের যে ডাব্বাগুলো আছে ওগুলো পুছে নামিয়ে নামিয়ে পুছে নেবো। ওগুলো আমি একদিন পরপরই করি, কিন্তু এই দুদিন ধরে আর করিনি, ওর জন্য আজকে ভাবলাম না আজকে করি, যখন আমার কাজগুলো হয়ে গেছে। এই রান্নাঘরের কাজ করলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে পুছে নিয়ে ওই বাসনগুলো আবার এদিকটাতে গুছিয়ে রেখে দেবো। আর বাসনের ঝুড়িটা নিচে আছে, ওটা উপরে উপরে তুলে রেখে দেবো। আর আজকে মানে এক ঝুড়ি বাসন, ওগুলো সব কালকের আর আজকের মিলিয়ে এক ঝুড়ি বাসন হয়েছে, তো ওগুলো সব পুছে ফাছে সব উপরে তুলে রেখে দিয়েছি। আর এই ডিব্বাগুলো আমি মেজে নিচ্ছি। আর তোমরাও না যখন রান্না করবে এই ডিব্বাগুলো ন্যাকড়া দিয়ে পুছে পুছে রেখে দেবে প্রত্যেক দিন, তাহলে কী হবে জানো তো, তেল চিটে ভাবটা হবে না, পরিষ্কার থাকবে। আর আমার না তেল চিটে ভাব ভালো লাগে না, মানে আমার কী বলুন তো, মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বেশি ভালো লাগে। আর যেদিন আমি বলেছি না কাজ করবো না, সেদিন মনে হয় না মানে কিছু করেছি ঘরে। মানে এখানে যদি একটু ঝুল থাকে আমার মনটা খুব খুঁতখুত করে যে এখানে ঝুল আছে আজকে করিনি কিছু, তাহলে কালকে করবো। তো এখানটা ভালো করে পুছে নিয়ে তারপরে কাপড় প্লাস্টিকটা পেতে নিয়ে তারপর ডিব্বাগুলো রেখে দেবো। আর এটা আমি দুদিন দু তিন দিন করিনি, তো আমার মনে হচ্ছে যে কিছু একটা রান্নাঘরে করছি না, তো ওটাই করে নিচ্ছি। আর স্টিলের তাকটাও ভেবেছিলাম পরিষ্কার করব, তো ওটা করবো, তোমাদের সাথে আর ওটা শেয়ার করিনি। তো আমি সব পুছে পুছে ভিজা ন্যাকড়া দিয়ে আর একটুখানি সার্ফ নিয়েছি সাবান দিয়ে, তাহলে কি তেল চিট ভাবটা হবে না, ওটা পুছে পুছে সমস্ত ডিব্বাগুলোকে রেখে দিচ্ছি। আর এই এই উপর তাকে আমার সব রোজকার নুন হলুদ তেল যা সব আছে সমস্ত কিছু, আর নিচে যেগুলো এক্সট্রা জিনিস থাকে সবগুলো নিচে রেখে দিই। তো ভালো করে এগুলো পুছে পুছে রেখে দিচ্ছি। তাকটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, উপর তাকটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নিচের তাকটা করে নেবো। আর এদিকে না ভালো করে ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে পুছে নিয়ে আর সব ডিব্বাগুলো রেখে দিয়েছি। ওখানে সব খালি ডিব্বাই রয়েছে, এক্সট্রা তেল আর নুনের ডাব্বাটাই রয়েছে, তো ওগুলো গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে গ্যাসে সব বাসনগুলো তাকের মধ্যেই রেখে দিয়েছি, সব গুছিয়ে গুছিয়ে রাখবো আগেতে। আর এদিকে আমি বেসিনটা ভালো করে মেজে নিয়ে মেজে নিচ্ছি, টাইলসটাও ভালো করে মেজে নিয়ে পুছে নিচ্ছি। আর যেহেতু মাছ হয়েছিল তো ওর জন্য ভালো করে করে নিচ্ছি। আর এমনিতেও বেসিন আমি প্রত্যেক দিনই মেজে নিই, মেজে নিলে কি পরিষ্কারও থাকে, ভালোও লাগে দেখতে। আর মুখ টুখ ধুতে গেলেও বেশ ভালো লাগে না, বেসিন আমার পরিষ্কার আছে, তো এদিকে করে নিয়েছি। আর এদিকে টাইলসটাও ভালো করে পুছে নিচ্ছি। আর আগে না যখন আমি বিয়ে হয়ে এসেছি এই টাইলস পুরো কালো, তো তেল চিট ছিল, তো ওগুলোকে আমি যেদিন এসেছি সে তার পরের দিনই এগুলোকে পরিষ্কার করেছি। বললাম না আমার নোংরা থাকতে ভালো লাগে না। আর এগুলো সত্যি কথা বলতে আমার মায়ের দেখে শেখা, আমার মাও নোংরা মানে নোংরা পছন্দ, যদি দশটা বাজে দশটা অবধি কাজ করবে আমার মা, তো মায়ের দেখেই আমার এগুলো শেখা।
আর আমার কাজ করতে সত্যি কথা শরীর যদি খারাপ না হয় তাহলে আমার কাজ করতে কোনো অসুবিধা নেই, মানে ভালোই লাগে কাজ করতে। আর এই যদি শরীর খারাপ হয় তাহলে তো কাজ তো কেউ করতে পারে না, আমিও সেটা আমিও না। তো আমার হয়ে গেছে।